বিপিএল এ সিলেট স্ট্রাইকার্সের সাথে অনুশীলনের সুযোগ পেয়েছে ফ্রান্সের তিন ক্রিকেটার। ফ্র্যাঞ্চাইজিটির দারুণ এই উদ্যোগে উচ্ছ্বসিত বাংলাদেশি বংশোদ্ভূত তিন যুবা। জাকের তানজিমদের কাছ থেকে শিখছেন নানা কৌশল। সাকিব হৃদয়দের দেখে তাদের ক্রিকেটে পথ চলা শুরু।
সিলেট স্ট্রাইকার্সের অনুশীলনে ফ্রান্সের জার্সিতে তিন ক্রিকেটার, বিস্ময়কর বিপিএলে প্রথম। ফ্রান্সের তিন যুবা ক্রিকেটার প্রস্তুতি নিচ্ছে জাকের তানজিমদের সাথে। বাংলাদেশি বংশোদ্ভূত শাফকাত জুবায়ের তানভীর ছেলেবেলায় পরিবারসহ পাড়ি জমায় ফ্রান্সে। ক্রিকেটে আসক্ত সেখানে পরবর্তীতে বয়সভিত্তিক পর্যায়ে খেলা শুরু। দুই হাজার চব্বিশে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের বাছাই খেলেছেন তিনজনই। শাফকাত জুবায়েররা বিপিএল থেকে অভিজ্ঞতা অর্জনের লক্ষ্যে বাংলাদেশে।
তো ফ্রান্স এখনও ক্রিকেটের দিক দিয়ে ওয়েল ডেভেলপড না, আর যেহেতু দুই হাজার আঠাশ সালে অলিম্পিকের সাথে ক্রিকেট যুক্ত হয়েছে, সো চেষ্টা থাকবে ক্রিকেটটাকে, ফ্রান্সের ক্রিকেটটাকে আরও উপরে নিয়ে চলে যাওয়া অ্যান্ড হচ্ছে দুই হাজার আঠাশে অলিম্পিকে পার্টিসিপেট করা। আসলে বিপিএল কিন্তু অনেক বড় একটা টুর্নামেন্ট, আর যেহেতু এটার মধ্যে আমরা পার্টিসিপেট করতে পারতেছি, এটা অনেক বড় একটা পাওয়া অবশ্যই।
ফ্রান্স তো দুই হাজার আঠাশ সালে মনে হয় অলিম্পিক পার্টিসিপেট করবে, ওটাতে চেষ্টা করব পার্টিসিপেট করার জন্য।
পছন্দের কোনো ক্রিকেটার আছে কিনা?
যে পছন্দের ক্রিকেটার আছে তাওহিদ হৃদয় ভাই, বেস্ট
তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয়ের কোন জিনিসটা আপনাকে বেশি কাছে টানে?
বিগ শট,
পাওয়ার হিটিং খেলা, আপনি কিন্তু বোলার, বোলার হিসেবে আপনি ব্যাটসম্যানকে পছন্দ করেন, মানে এই কারণটা কেন?
পাওয়ার হিটিং এগুলো। জি, কারণ আমিও একটু পাওয়ার হিটিং করি, এইটাই আমার ভালো লাগে।
বাংলাদেশের ক্রিকেট দেখে অনুপ্রাণিত তিন যুবা আপাতত ফ্রান্সের হয়ে খেলে যাচ্ছেন। ভবিষ্যতে টাইগার ক্রিকেটে খেলার ইচ্ছাও আছে।
বাংলাদেশ ক্রিকেটটা দেখে আমরা বড় হয়েছি, সেখান থেকে আমাদের ক্রিকেট খেলা শুরু। তো অবশ্যই আমাদের বাংলাদেশের হয়ে একটা খেলার একটা ইচ্ছা আছে। সাকিব আল হাসান আমার মানে আমার ছোটোবেলার হিরো, আইডল, এভরিথিং। মানে ক্রিকেট যে শুরু করা, ক্রিকেটের যাত্রা ওনার থেকেই সব কিছু। মানে দু হাজার এগারো সালে যখন তাকে দেখেছিলাম বাংলাদেশের জার্সি পরতে, ক্যাপ্টেন্সি করতে ওয়ার্ল্ড কাপে, সেখান থেকে আমার ক্রিকেট খেলার যাত্রাটা শুরু হয়েছে।
শাফকাত ও জুবাইরের আইডল সাকিব, তানভীরের প্রিয় Towhid Hridoy. Muhammad Nazim, Independent News, Sylhet আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সিলেট।